কি নিয়ে ভিডিও করতে পারি? ইয়েস, বাজেটের মধ্যে গাড়ি। আর তা দেখানোর জন্য আমরা আবারও ভিউয়ার্স চলে আসলাম কার হাটে, কেননা এটি কমপ্লিটলি রিলায়েবল। ভিডিও দেখে চুজ করুন কোনটি আপনার জন্য সুইটেবল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো আপনাদেরকে বাজেটের মধ্যে আপনার পছন্দের গাড়িটি। প্রথমেই আমরা আপনাদেরকে দেখাবো ব্লু কালারের একটি গাড়ি। এই হচ্ছে সেই গাড়িটি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আপনারা। এটি 96 এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2002-এ। 1500 সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 5,90,000 টাকা। কিন্তু আপনি যদি ভালো বার্গেনিং অর্থাৎ দামাদামি করতে পারেন, সেক্ষেত্রে আপনি 5 লাখ টাকায় এই গাড়িটি নিতে পারবেন বলে আমরা আশা করছি। এখন চলুন গাড়িটি আমরা ঘুরে ঘুরে দেখি। এই হচ্ছে গাড়িটির পিছনের অংশ, 73 সিরিয়াল, ঢাকা মেট্রো গ এই সিরিয়ালের গাড়িটি দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গাড়িটি একদম টিপটপ কন্ডিশনে রয়েছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমরা গাড়িটির ফ্রন্ট ভিউ। এই হচ্ছে গাড়িটির ড্যাশবোর্ড, স্টিয়ারিং। একক মালিকানাধীন গাড়িটি বিক্রির জন্য এখানে কারহাটে এসেছে। আর আপনারা দর্শক জানেন যে কারহাট সুনামের সাথে দীর্ঘ 20 বছর যাবৎ গাড়ি ক্রয় বিক্রয় করে আসছে। এই হচ্ছে গাড়ির পিছনের অংশ, যেখানে রয়েছে আরামদায়ক আসন। চলুন আরো একবার ভালোভাবে গাড়িটিকে দেখে নেই। এই হচ্ছে গাড়ির পেছন থেকে আমরা ক্লোজ করে দিলাম। এই হচ্ছে গাড়িটির সামনের ভিউ। এবার আমরা চলে যাব আরো একটি গাড়ি দেখতে, সেটি হচ্ছে 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন এবং আস্কিং প্রাইস হচ্ছে 7 লক্ষ টাকা। আশা করা যাচ্ছে যে আপনি গাড়িটি 6 থেকে 6.5 লক্ষ টাকার মধ্যেই নিতে পারবেন। তো এখন আসুন গাড়িটিকে আমরা ভিতর থেকে দেখি। এই হচ্ছে গাড়িটির ড্যাশবোর্ড, আরামদায়ক আসন এবং প্রত্যেকটি গাড়িতে এসি তো রয়েছেই। এই হচ্ছে পিছনের আসন। এবং চলুন এবার বাইরে থেকে গাড়িটিকে দেখি। হ্যাঁ, যেহেতু গাড়িটির ঠিক পিছনে আরো একটি গাড়ি রয়েছে, তো আমরা ঠিক পিছনের অংশটি আপনাদেরকে দেখাতে পারছি না দর্শক, তবে যতটুকু কাভার করা সম্ভব আমরা চেষ্টা করছি। এই হচ্ছে গাড়িটির পেছনের অংশ।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবার চলে যাব একটি সাদা রঙের হোয়াইট কার দেখাতে আপনাদেরকে, যেটির আস্কিং প্রাইস হচ্ছে 7 লক্ষ টাকা। 1300 সিসির এই গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন এবং আশা করা যাচ্ছে এটি আপনি 6 লক্ষ টাকার মধ্যেই নিতে পারবেন। চলুন তবে পুরো গাড়িটিকে এক নজরে দেখে আসি। এই হচ্ছে গাড়িটির ভিতরের কন্ডিশন। দেখুন ভিউয়ার্স, ভিতরের সবকিছুই বেশ গোছানোভাবেই রয়েছে। এই হচ্ছে পিছনের আসন। আসুন এবার গাড়িটিকে আরো একবার সম্পূর্ণভাবে দেখে নেই। এই হচ্ছে গাড়িটির পিছনের অংশ। দেখতেই পাচ্ছেন গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ক্ষয় 47 সিরিয়ালের গাড়িটি। এবার আরো একটি ব্ল্যাক রঙের গাড়ির দিকে চলে যাচ্ছি আমরা। সাদা থেকে চলে আসলাম ব্ল্যাকে। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন 7,65,000 টাকা। তো আশা করা যাচ্ছে 6.5 লক্ষ টাকার মধ্যে আপনি গাড়িটি নিতে পারবেন। যাদের কাছে কালো রং খুব পছন্দের তাদের জন্য এই গাড়িটি সুন্দর, পারফেক্ট। হ্যাঁ, তবে আপনি ভালো দামাদামি করলে এর থেকেও কমে নিতে পারবেন আপনি। এই হচ্ছে গাড়িটির পেছনের অংশ, ঢাকা মেট্রো ক্ষয়ের 48 সিরিয়ালের গাড়ি এটি। চলুন এবার আমরা গাড়িটিকে ভিতর থেকে দেখি। ওয়াও, ড্যাশবোর্ডটি অনেক আধুনিক উন্নত মানের এবং আসন কাভার কালার হচ্ছে রেড, কিছুটা ইউনিক। সাধারণত রেড কাভার সচরাচর চোখে পড়ে না। এই হচ্ছে পিছনের আসনগুলো, টিস্যু বক্স রাখাই আছে। এরপর আমরা দেখতে চলে যাব কিছুটা গ্রিন কালারের গাড়ি, যেটির আস্কিং প্রাইস হচ্ছে 7,10,000 টাকা। আশা করা যাচ্ছে আপনি 6 লক্ষ টাকার মধ্যেই গাড়িটি নিতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে গাড়ির কিছু অংশ যা আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এটি হচ্ছে পিছনের অংশ গাড়িটির, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দারুণ গ্লেসি এবং চকচক করছে গাড়িটি। আসুন আমরা গাড়িটিকে ভিতর থেকে দেখি। এ হচ্ছে গাড়িটির ড্যাশবোর্ড, স্টিয়ারিং, কিছুটা ডেকোরেশন করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই আসন কমফোর্টেবল আসন রয়েছে গাড়িটিতে এবং এটি হচ্ছে পিছনের অংশ গাড়িটির। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরো নতুন নতুন ভিডিও।